রসুন এবং পেঁয়াজের বাজার কমতে কমতে একদম তলানিতে। একদিকে রয়েছে রসুনের বাজার কমতি, অন্যদিকে শুরু করেছে পেঁয়াজের বাজার কমতে শুরু করছে। এখন দেখার পালা আজকের বাজারটা। একদিকে যেমন রসুনের বাজার কমতি, অন্যদিকে পেঁয়াজের বাজারের একই অবস্থা। দর্শক, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পাবনার সাথিয়া দোলের হাট থেকে আজকের রসুনের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। কেমন দাম হচ্ছে ভাই রসুনের?
ভাই আজ 3 হাজার টাকা বেচছিলাম, এই মালটাই বেচছিলাম ৩,২৮০০ টাকা করে, কিন্তু বর্তমানে আজকে নিয়ে আইছি ২৪০০, ২২০০, ২০০০, ১৮০০ এই মুহূর্তে বাজার যাচ্ছে।
ভাই, এভাবে চলতে থাকলে তো কৃষক একদম শেষ।
একবার মাথায় পানি ঢালা লাগবে ডাইরেক্ট, দেশ বুঝতেছে না, মাথায় পানি ঢালা মানে একবারে শেষ করে দেওয়া লাগবে, এমন খারাপের খারাপ হয়েছে।
24-2500 আছে, 24-2500 মাথার রসুন আছে, 24-2500।
মাথার রসুন যদি ২৪০০-২৫০০ টাকা হয় তাহলে তো একবারে কৃষক শেষ।
2000 1800 2200। হ্যাঁ হ্যাঁ, 24-2500, 2400 2500 রুপে নাই বাজার।
২৪০০-২৫০০ টাকা দেখা যাচ্ছে।
2800 কিন্তু গাড়ি তোরা হঠাৎ বেসন
একদিকে রসুনের বাজার, অন্যদিকে আজকে পেঁয়াজের বাজার।
হ্যাঁ, দুটির বাজারই কম, একদমই কম, একবারই কম বাজার।
এভাবে চলতে থাকলে তো কৃষক একদম শেষ। আগামী বছর তো ফসল উৎপাদন করতে পারবে না।
লাগাবেই না মনে করেন যে এবার, তাও মনে করেন যে লাগানি কম লাগাচ্ছে না, দুটি সমান সমান না, পেঁয়াজও আছে রসুনও আছে,
না। হ্যাঁ হ্যাঁ।
পাওয়া যাচ্ছে না,
কিন্তু অরিজিনাল সার্ভিস পাওয়া যাচ্ছে না। কালা দিলে পরে লাল পায় না, লাল পাইলে কালা পাচ্ছে না, এই ধরনের বর্তমান।
সব পালি মারতেছে।
আমরা তো দেখছি সার বিষ ২০০ টাকা বাড়াইয়া দিলেই নাকি পাওয়া যাচ্ছে দমছে।
কোনে পাওয়া যাচ্ছে? সার তো ঘরে ঘরে দেয়ই না, ঘরে কোনো সার নাই, কয় ঘরে সারই
দেন
ডিলার কয় নাই, লাল কয় নাই, কালা নাই, কয় সাদা সাদা
নাই, তাহলে সার কোনে পাবে?
আবার কেউ কেউ বলছে যে আসলে ২০০ টাকা নাকি বাড়াইয়া দিলে বস্তা পাওয়া যায়।
নিয়ে যাও,
1600 টাকা বস্তা তা পাওয়া যাচ্ছে না, তা দিবে চায় না, কয় ঘরে সারই নাই। তাহলে রসুন পিস বেচে নেয় না, আর সার বিষ পাওয়া যায় না, তাহলে কৃষক বাঁচবে কিভাবে? কিভাবে চলবে মানুষ?
এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
আর কয় না শেষ, লেওয়া ফেরত
আর কি দাম কত 2000 2200 2100 দাম কত, আর কেমন দাম হলে বেচবো? আমি বেচা লাগবে, এইভাবে বেচা লাগবে।
না হলে ফেরত দেওয়া লাগে।
এটা তো মনে হয় সর্বোচ্চ ভালো রসুন না?
ভালো।
ভালো রসুন, কিন্তু সর্বোচ্চ ভালো রসুন তো বাজার তো ভালো লাগে, 2000 2100 2200 দাম বলতো।
সর্বোচ্চ ভালো রসুন ২০০০ থেকে ২২০০ টাকা দাম হচ্ছে, হয়তো ১০০ টাকা বাড়তি হলে বেচাকেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের রসুনের পাইকারি বাজার। কেমন দাম হচ্ছে কাকা রসুনটা?
2000 2200।
২০০০-২২০০ টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
এটা কি বলা যায়, বাজার সাথে বেচা কিনা।
এটা তো মনে হচ্ছে সর্বোচ্চ একটা ভালো রসুন।
রসুন তো ভালো না করলে কি হবে?
এভাবে চলতে থাকলে তো কৃষক শেষ।
কৃষক তো শেষই, আমরা তো শেষই, আমার আর কোনো হরার কিছু নেই।
আজকের বাজারটা কেমন দেখছেন?
বাজার আজ বাজার নাই, 1500 1600 1000 আছে, ছোট রসুন 1800 আছে।
দেখা যাচ্ছে এক মণ রসুন বিক্রি করে এটা হচ্ছে আপনার কামলার দাম হচ্ছে,
না না, এটা কামলার দাম হচ্ছে না, এটা কামলা না, একটা কামলা
হচ্ছে না। আর বাদ বাকি কামলাগুলো দাম কে দিবে তাহলে?
হ্যাঁ, বাদ বাকি সব কিনে দিবে, আমরা দেবো।
সেটা সরকারের সব বুদ্ধি।
সেটাই তো হচ্ছে।
তাহলে পরে পাওয়া যায়।
মাছ ভাই মাছ রাখিলে দিবি।
ব্যাপারী দিবি, ব্যাপারী বউ সাল ফাল বাইতে আছে, এ বাইতে নাই ব্যাপারী কথা।
যাই তো মনে এই কথা কও,
সেটাই তো বলছি, মানে এক মণ যদি রসুন বিক্রি করে যদি একটা কামলার দাম হয়, এই রসুনের আরো তো অন্য অন্য খরচ আছে।
মেলা খরচ, প্রচুর খরচ, দুই একটা মন পড়ে গেছে খরচ।
এভাবে চলতে থাকলে তো কৃষক একদম শেষ।
কৃষক শেষ, একবারে শেষ কৃষক।
আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন হওয়া দরকার?
এই মিনিমাম বাজার থাকতে 4000।
4000 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা বাঁচবে।
হ্যাঁ, কিছু বাঁচবে।
এবছরে তো সিজনও শেষ,
বছরে গেল 5000, এখন হলো 1000, 1200, 1500, 2000 মাথা। 2000 করতে এক নম্বরটা।
সর্বোচ্চ ভালো রসুন 2000 টাকা দাম হচ্ছে, হয়তো 100 টাকা বাড়তি হলেই কিন্তু আসলে বেচা কেনা হয়ে যায়।
উপর দাম মাথা 2000।
এই রসুনটা কেমন দাম হচ্ছে?
এই রসুনটা তো 2000, 2100, 2200 এরকম।
আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
সর্বোচ্চ বাজারে 2200, 2400 এরকম।
2200 থেকে 2400 সর্বোচ্চ মাথা।
সর্বোচ্চ বাজার। হ্যাঁ।
দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম পাবনা সাথিয়া দোলের হাট থেকে রসুন এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। প্রতিমন রসুন বেচাকেনা হচ্ছে 1500 থেকে, বেশিরভাগ রসুন বেচাকেনা হচ্ছে 1800 থেকে 2000 টাকা। সর্বোচ্চ বাজার রয়েছে 2200 থেকে 2400 টাকা। প্রতিমন পেঁয়াজ বেচাকেনা হচ্ছে 2500 থেকে সর্বোচ্চ 3000 টাকা। সকালবেলা একটু বাজার বাড়তে থাকলেও এখন বাজারটা অনেকটাই কমতি রয়েছে। দর্শক, জানাচ্ছিলাম পাবনা সাথিয়া হাট থেকে সর্বশেষ বাজার তথ্য। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।